সৌম্যের হোয়াইট ওয়াশ এড়ানোর ম্যাচের আগে করা প্র্যাকটিস সেশন করেছিল বড় শটের অনুশীলন। হোয়াইট ওয়াশ এড়াতে ওপেনারদের ভালো করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল। কঠোর অনুশীলন করে গুরুত্বপূর্ণ কাজটি সেরেও নিলেন বামহাতি ওপেনার সৌম্য সরকার। আগের দুই ম্যাচে ওপেনাররা করেছেন চরম হতাশ। আজ সেই খ্যাতে হালকা একটু প্রলেপ দিয়ে গেলেন দুজনে। বিশ্বকাপের আগে ওপেনারদের ফর্মে ফেরাটা স্বস্তির। দেখার বিষয় এই ফর্ম ধরে রাখতে পারেন কিনা তানজিদ হাসান Tamim ও সৌম্য সরকার। মুস্তাফিজুরের ছয় উইকেটের পর Tamim সৌম্যের অপরাজিত হাফ সেঞ্চুরিতে যুক্তরাষ্ট্রকে দশ উইকেটে হারিয়েছে শান্তর দল। তানজিদ Tamim আর সৌম্য সরকার খেললেন চোখ ধাঁধানোর মতো ইনিংস। একশো পাঁচ রানের সামান্য টার্গেট শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করেন দুই ওপেনার Tamim ও সৌম্য। Tamim কে এদিন একটু বেশি আগ্রাসী মনে হয়েছিল। এক পাশে যখন আগ্রাসী Tamim, তখন সৌম্য সরকার বসে থাকেননি, চালিয়েছেন ব্যাট। পাওয়ার প্লেতে যুক্তরাষ্ট্রের ছিচল্লিশ রানের বিপরীতে বাংলাদেশ তুলেছে আটচল্লিশ রান। তানজিদ Tamim ক্যারিয়ারের তৃতীয় ফিফটি তুলে নেন এগারোতম ওভারে। পাঁচটি বাউন্ডারি ও দুইটি ছক্কায় সাজিয়েছেন এই ইনিংস। অপর প্রান্তে থাকা সৌম্য সরকার অপরাজিত ছিলেন তেতাল্লিশ রানে। পঞ্চাশের পরেও অবশ্য থামেনি Tamim. আটান্ন রানে অপরাজিত থেকে ম্যাচ জিতেই মাঠ ছেড়েছেন তিনি। আগের দুই ম্যাচে যুক্তরাষ্ট্রের কাছে লজ্জাজনক হারের পর এমন কিছুই দরকার ছিল বাংলাদেশের আত্মবিশ্বাস ফেরাতে। মুস্তাফিজ সেই আত্মবিশ্বাসের পালে হাওয়া দিলেন। সঙ্গে ছিলেন তানজিদ Tamim, সৌম্য সরকার ও রিশাদরা। জয়ের ভিত গড়ে দিয়েছেন পেসার মুস্তাফিজুর রহমান। প্রথমে মুস্তাফিজুর রহমানের আগুন ঝরা বোলিং, এরপর তানজিদ হাসান Tamim ও সৌম্য সরকারের গুরুত্বপূর্ণ ব্যাটিং। এতে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তৃতীয় ও শেষ টি-টোয়েন্টি সিরিজে দশ উইকেটের বিশাল জয় পেয়েছেন বাংলাদেশ। ফলে হোয়াইট ওয়াশ এড়িয়ে বিশ্বকাপের আগে নতুনভাবে চাঙ্গা হতে পারছে টাইগাররা। এই ম্যাচে প্রথম বাংলাদেশি হিসেবে টি-টোয়েন্টি ক্রিকেটে ছয় উইকেট নিলেন মুস্তাফিজ। আর কঠোর নিয়ন্ত্রিত বোলিংয়ে গতকাল টি-টোয়েন্টি ম্যাচে বেশি দূর এগোতে পারেনি টসে হারা মার্কিন যুক্তরাষ্ট্র। কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান চার ওভারে দশ রানে ছয় উইকেট নেন। ফলে বিশ ওভারের শেষে স্বাগতিকদের সংগ্রহ দাঁড়ায় নয় উইকেটে একশো চোদ্দ। জবাবে বাংলাদেশ অনায়াসে জয়ের বন্দরে পৌঁছে যায় তানজিদ Tamim ও সৌম্যের অপরাজিত একশো আট রানের জুটিতে।